যাদের পছন্দ সবার সাথে মেলে না, একটু ইউনিক, বরাবর ইউনিক, তাদের জন্য এই কালেকশনটা। কালারটা দেখেই ভালো লাগছে না? হ্যাঁ, খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি এবং আমি বসে আছি, আমার এত আরাম লাগছে কারণ আমরা যেখানে ফোমটা ইউজ করেছি সুপার সফট ফোম এবং এখানে যে উডটা থাকছে সেটা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা মেহগনি কাঠের ভেতরে এবং এখানে যে ডিজাইনটা আমরা রেখেছি এখানে খুব সুন্দর একটা ডিজাইন আমরা রেখেছি এবং কুশনের কোয়ালিটিগুলো বেশ সুন্দর, খুব সুন্দর, মানে একটু বড় সাইজের কুশন আমরা ইউজ করেছি এবং কটন মানে ইয়াটা থাকছে একদম কটনের মধ্যে, ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছি খুব সুন্দর, একেবারে ভালো কোয়ালিটির কটন ফ্যাব্রিক আমরা ইউজ করেছি কারণ আমরা এগুলো মানে তুর্কি থেকে ইম্পোর্টেড ফ্যাব্রিক আমরা ইউজ করি। সো এই কালেকশনটা যাদের পছন্দ হবে, বেশ সুন্দর একটা কালেকশন। আমি মনে করি যাদের পছন্দ একটু ডিফারেন্ট, সবার সাথে মিলে না, সব মানে তারা একটু ইউনিক তাদের বাসায় রাখতে চায় যে আমার কালেকশনটা কারোর সাথে যেন না মিলে, তাদের জন্য এই কালেকশনটা। সাথে কিন্তু সব থেকে বড় কথা, এটা তো আমি বলতে ভুলেই গিয়েছি, আমাদের কিন্তু টি টেবিল আছে। যারা বাইরের টি টেবিল যে যেটা ম্যাচ করছে না, আমার ভালো লাগে না, বললাম প্রথমেই যে যাদের পছন্দ একটু ডিফারেন্ট তাদের জন্য এই কালেকশনটা, এটার সাথে এটা কিন্তু ম্যাচ পেয়ে যাচ্ছেন। সো এটা জাস্ট আমি মনে করি এটা স্টক আউট হয়ে যাবে, আমাদের একটাই রেডি স্টকে আছে। যাদের এই কালেকশনটা পছন্দ হয়ে যাবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন এবং যারা শপে চলে আসতে চান আমাদের শপে চলে আসবেন। ধন্যবাদ।